কি করছো?
বাসন ধুচ্ছি, খাইনি এখনো, সকাল থেকে শুটিং করছিলাম, শুটিং করতে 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 দেরি হয়ে গেছে। এখন কটা বাজে?
এখন 1:30 বাজে।
দুপুর 1:30 বাজে। এখন খাবো সকালের ব্রেকফাস্ট। আসো দেখি সকালে আজকে আমাদের কি আছে ব্রেকফাস্টে। এটা কি? ওইটা আজকে আবার আরেকটা এনেছো?
হুম।
ভালো করেছো। প্রত্যেকদিন একটা করে এক্সটেনশন বোর্ড কেটে যাচ্ছে আমাদের, এত লাইট টানতে পারছে না আর এক্সটেনশন বোর্ডগুলো কেটে যাচ্ছে। তো কি আনা হয়েছে আজকে দেখি। আজকে আনা হয়েছে নান।
হুম।
ও, আমি ভেবেছিলাম কচুরি।
এখন কোয়ালিটি খারাপ করেছে না।
তো
নানটা মনে হয় একটু মাইক্রোওভেনে গরম করলে ভালো হতো।
না, নরম আছে, নরম আছে নানটা, ওটাই আমি দেখছি নরমই আছে।
ও।
3 পিস করে নান খাবো এখন। আর দুপুর নান, হ্যাঁ খাওয়া যায় না, সত্যি কথা।
নানগুলো সাইজ এতটাই বড় বড় যে 3 পিস খাওয়া যায় না।
খাওয়া যায় সকাল হলে খাওয়া যায়, কিন্তু এখন দুপুরবেলা খাওয়াটা খুবই মানে অসম্ভব। কিন্তু আমি খেয়ে নেবো, কারণ আমি দুপুরে ভাতটা নাও খেতে পারি। এখানে এই দেখো কি বড় বড় সাইজের নান। নানটা মনে হয় তেলে ভাজা না এদের নানটা?
হুম, সবার নানই তেলে ভাজা হয়।
ও তাও ঠিক, নান তো তেলে ভাজাই হয়। বাটি আছে এখানে? আগে দীপু একটু খাবারটা গুছিয়ে দিত, এখনো তাও দেয় না।
আরে তা না, আরে না, তুমি তো খাবা কখন, তাই জন্য আমি
পুরো
ভালোই আছো, মানে বাড়িতে মা খাবার গুছিয়ে দেবে, শুটিংয়ে দীপু খাবার গুছিয়ে দেবে, ফ্ল্যাটে বর খাবার গুছিয়ে দেবে, আর আমি হাত পা তুলে বসে থাকবো। আর যখন ক্যামেরা চলবে তখন কাজ করব।
ওইটুকু তো করি না,
হ্যাঁ,
ভালোই আছে তো।
ওটাই।
ভালোই আছো।
আর সারাদিন যে আমার মাথাটা খাটাতে হয়, বডিটাকে খাটাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তোমারই শুধু একমাত্র মাথা কাটাতে হয়, তাই আর কেউ মাথা খাটায় না।
একদমই তাই।
দিদি তুমি এই বাটিতে খাবে।
তুই খা, বলে তুমি এই বাটিতে খাও,
এই বাড়িটা নোংরা না?
অসভ্য।
সবে বিয়ে করেছি, তোর আবভাব তো একবারে ভালো না দেখছি দিদি।
আরে দাদা হিসাব মতন এই এই যে দোকানে এখন আলুর তরকারি দেয়, আর মটর ফটর দিচ্ছে না।
হ্যাঁ, না না, এই তো মটর দিয়েছে।
না, পুরো আলু, বেশিরভাগ আলু।
কে বলে? এই তো মটর দেখতে পাচ্ছি, এই তো।
তুই চোখে না দেখে যদি খাস,
আরে তা না, আগের মতন এখন নেই সেই।
না, খেয়ে দেখো, খেয়ে দেখো,
তা তুই একটা দোকান কর, তোর দোকান থেকে আনবো তাহলে।
খেয়ে দেখো কেমন।
খাও আগে, তোমারটা ঢালি।
হ্যাঁ হ্যাঁ, ওটাকে গোল গোল করে ভাজ করো। হ্যাঁ হ্যাঁ, থাক, হয়ে যাবে। ব্যাস।
ও না,
এখন একবার এখানে খেয়ে টেস্টটা বলে দাও একবার।
এটা খুবই ভালো হয়
আগের দিনেরটা তো খুবই ভালো ছিল,
না। তরকারিটা এবার দেখে মনে হচ্ছে তরকারিটা ভালো। মাঝে কদিন তরকারিটা একদম ফ্যাসকা বানা হয়েছিল।
তখন মনে হয় কুক চেঞ্জ হয়েছিল।
না করেছিল, এবার যেই সবাই মিলে কমপ্লেন করেছে আবার ঠিক করেছে।
কেমন লাগছে?
ভালো লাগছে আজকে,
খেয়ে নাও।
টেস্টি। এই না তুমি খাও একটু। না কষ্ট করে ভিডিও করছো, খাও।
আহারে। হুম।